গর্ভবতীদের বিভিন্ন খাবার খাওয়ার ব্যাপারে প্রচুর সতর্কতা রয়েছে। কিছু খাবার আছে যা গর্ভাবস্থায় নিরাপদ নয়। যেহেতু কুরবানির ঈদ হয়েছে, অনেকেই মাংস খাচ্ছেন। গর্ভাবস্থায় মাংস খাওয়া নিরাপদ নাকি নিরাপদ না, এ নিয়ে আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে। কুরবানির পশুর মাংস খাওয়া যেতেই পারে, তবে এটিকে খেতে হবে সঠিক নিয়মে ও সঠিক মাত্রায়। আপনি যদি সেই নিয়মগুলো মেনটেন না করেন, সেক্ষেত্রে আপনার ও বাচ্চার মারাত্মক কোনো ক্ষতি হয়ে যেতে পারে। আবার কুরবানির মাংস খাওয়ার পরে বা পশুর মাংস খাওয়ার পরে এমন ৪ ধরনের খাবার আছে যা খাওয়া উচিত নয়, যা যদি আপনি খান এটিও আপনার ও আপনার বাচ্চার ক্ষতির কারণ হতে পারে। তাই পশুর মাংস খাওয়ার পরে এই ৪ ধরনের খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। আর কারা মাংস খাবেন কারা খাবেন না তাও ভালোভাবে জেনে নিন। আজকে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। পশুর মাংস প্রোটিনের দুর্দান্ত উৎস, অর্থাৎ মাংস খাওয়ার মাধ্যমে প্রোটিনের চাহিদা অনেকাংশেই পূরণ হয়। আমাদের দেশের মানুষেরা প্রোটিনের উপরে তেমন একটা গুরুত্ব দেন না, কিন্তু একজন মানুষের ওজন অনুযায়ী দৈনিক যত কেজি তার ওজন তত গ্রাম তার প্রোটিনের দরকার পড়ে। আবার যারা শারীরিক কসরতের কাজ করেন, যারা গর্ভবতী কিংবা যারা অ্যাথলেটস বা খেলোয়াড়, তাদের ক্ষেত্রে প্রোটিন আরও বেশি দরকার পড়ে। গর্ভাবস্থায় প্রোটিন দরকার পড়ে বাচ্চার শরীর গঠনের জন্য, মাংসপেশি গঠনের জন্য, হাড় ও দাঁত গঠনের জন্য। তাই গর্ভবতী মায়েরা প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য অবশ্যই খেতে পারেন মাংস। এছাড়াও মাংসের মধ্যে ভরপুর মাত্রায় পাওয়া যায় আয়রন। গর্ভাবস্থায় আয়রন একটি প্রয়োজনীয় জিনিস। গর্ভবতী মা আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে মাংস রাখলে এটি বাচ্চাকে সঠিক পরিমাণে পুষ্টি, অক্সিজেন ও রক্ত সরবরাহ করতে সাহায্য করবে। গর্ভাবস্থায় কোনো মা মাংস খেলে এতে করে গর্ভবতী মা প্রচুর পরিমাণে এনার্জি ও শক্তি পাবেন। এছাড়াও মাংস খাওয়ার মাধ্যমে ক্যালসিয়ামের চাহিদা অনেকটাই পূরণ হয়। এটি মা ও বাচ্চার হাড় ও দাঁত গঠনে সাহায্য করে থাকে। তবে গর্ভাবস্থায় বিশেষ কিছু শারীরিক অসুবিধা রয়েছে, যেমন কোনো গর্ভবতী মায়ের যদি ওজন আগে থেকেই অনেক বেশি থাকে কিংবা গর্ভাবস্থায় যদি তার ওজন খুব বেশি পরিমাণে বেড়ে যায়, যদি কোনো গর্ভবতী মায়ের প্রি ডায়াবেটিক থেকে থাকে বা জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে থাকে, বা গর্ভধারণ করার আগে থেকে তিনি যদি টাইপ 1 বা টাইপ 2 ডায়াবেটিসের শিকার হয়ে থাকেন, আবার যদি তিনি একজন হার্টের পেশেন্ট হয়ে থাকেন কিংবা যদি তিনি একজন হাই প্রেশারের পেশেন্ট হয়ে থাকেন, অথবা গর্ভাবস্থায় যদি কারো হাই বিপি হয়ে গিয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু মাংস খাওয়ার একটু সতর্কতা রয়েছে।
তাদের ডায়েটে ঠিক কতটুকু পরিমাণে মাংস খাবেন বা রাখা উচিত তা তাদের আগে ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। যেদিন মাংস খাবেন সেদিন খাদ্য তালিকায় অন্যান্য তেল চর্বি বা কোলেস্টেরলযুক্ত খাবারগুলো কম পরিমাণে খেতে হবে। এছাড়াও গর্ভাবস্থায় এই রোগগুলো যদি আপনার থেকে থাকে, প্রতিদিন কখনোই মাংস খাওয়া যাবে না। আপনি এক বেলা থেকে দুবেলা পর্যন্ত মাংস খেতে পারেন, 1 থেকে 2 পিস পর্যন্ত খেতে পারেন। মাংস যখন খাবেন তেল ছাড়া সলিড মাংস খাওয়ার চেষ্টা করবেন এবং ঝোল ছাড়া মাংস খেলে সবচেয়ে বেশি ভালো হয়। খাবারের প্লেট এমনভাবে সাজাতে হবে তাতে যেন 4 ভাগের 1 ভাগের মধ্যে থাকে মাংস, 1 ভাগের মধ্যে থাকে কোনো কার্বস যেমন ভাত অথবা রুটি, এবং বাকি 2 পোর্শনের মধ্যে থাকে সালাদ ও সবজি। এতে করে আপনার শারীরিক ক্ষতি হবার সম্ভাবনা একেবারেই কম থাকবে। আবার যখন খাবার খাওয়া শুরু করবেন সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে প্রথমে মাংস দিয়ে ভাত না খেয়ে আগে সালাদ অথবা সবজি দিয়ে ভাত খেলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো কাজ করবে। হঠাৎ করে ডায়াবেটিসের মাত্রা বাড়িয়ে দেবে না। আপনার যে ব্লাড সুগার ইনক্রিজ হয় কোনো খাবার খাওয়ার ফলে সেটিকে ধীরে ধীরে ইনক্রিজ হতে সাহায্য করবে, যার ফলে আপনার তেমন একটা সমস্যা হবে না। মাংসর মধ্যে ফাইবার একেবারে নেই বললেই চলে, যার ফলে এটি কনস্টিপেশনের একটি অন্যতম কারণ হতে পারে। আবার গর্ভাবস্থায় বদহজম, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যেতে দেখা যায়। মাংস খেলে এই সমস্যাগুলো বেশি পরিমাণে হতে পারে। তাই অবশ্যই মাংস যখন খাবেন আপনি অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, কমলা লেবু, মালটা এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার শরীরে ক্ষতির পরিমাণ কম হবে। একজন সুস্থ মানুষ হন কিংবা অসুস্থ গর্ভবতী নারী হন, তারা অবশ্যই যখনই মাংস খাবেন চেষ্টা করতে হবে মাংসের সাথে শাকসবজি, সালাদ এগুলো রাখতে। সুস্থ গর্ভবতীরা মাংস যদি আপনারা খেতে চান সেক্ষেত্রে অবশ্যই এর একটি সঠিক পরিমাণ ও মাত্রা নির্ধারণ করতে হবে। একদিন মাংস খেলে তার পরের দিন অন্য কোনো খাবার যেমন মাছ, ডিম এগুলো খাদ্য তালিকায় রাখুন, মাংস রাখবেন না। মাংসের ঝোল পদ ছাড়াও, অর্থাৎ ঝোল করে মাংস রান্না করা ছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের আইটেম যেমন মাংস দিয়ে বিভিন্ন ধরনের স্টেক অথবা কাবাব, টিকিয়া এগুলো খেতে পারেন। এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক নয়। তবে অবশ্যই চেষ্টা করবেন সালাদ দিয়ে খেতে, এতে আরও বেশি পরিমাণে উপকৃত হতে পারবেন। এবারে বলছি মাংস খাওয়ার পরে কোন চার ধরনের খাবার খাওয়া উচিত নয়। মাংস খাওয়ার পরে কখনোই ফল জাতীয় খাবার সাথে সাথে খাবেন না, সেটি যে কোনো ধরনের ফলই হোক না কেন। মাংস খাওয়ার পরে যদি আপনি যে কোনো ধরনের ফল খেতে চান, আপনাকে অন্ততপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা অপেক্ষা করতে হবে, নতুবা এটি হজমের বাধা সৃষ্টি করবে। গ্যাস্ট্রিক আলসার থেকে শুরু করে কনস্টিপেশনের প্রভাবকে অনেক বেশি বাড়িয়ে দিতে পারে, এমনকি আপনার বমি পর্যন্ত হতে পারে। মাংস খাওয়ার পরে দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো ধরনের খাবার খাওয়া আয়ুর্বেদ শাস্ত্রে একেবারেই বারণ করা রয়েছে, কারণ এর বিরূপ প্রতিক্রিয়া রয়েছে মা ও বাচ্চার উপরে। মাংসের সাথে যদি দুধ খান, সেক্ষেত্রে ধবল রোগ হতে পারে, স্কিন প্রবলেম হতে পারে, মারাত্মক চুলকানি, অ্যালার্জি, খোসপাচড়ার সমস্যা সৃষ্টি হতে পারে, যা মা ও বাচ্চার জন্য বিপজ্জনক হতে পারে। মাংস ও মাছ দুটোই আমিষ জাতীয় খাবার, কিন্তু তারপরেও দুটোই একই পাতে খাওয়া উচিত নয়। এর বিশেষ কারণ রয়েছে। মাছ আমিষ হলেও সহজপাচ্য আমিষ। মাছ খাওয়ার মাধ্যমে খুবই দ্রুত আপনি আপনার প্রোটিনের চাহিদাও পূরণ করতে পারবেন, পেটও নরম থাকবে, কনস্টিপেশনও হবে না। কিন্তু মাংস তার বিপরীতধর্মী, তাই এই দুটো খাবার একসাথে খেলে গর্ভাবস্থায় হজমে, বিপাকে বিভিন্ন ধরনের সমস্যা হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। সর্বশেষ খাবার হচ্ছে, অনেকেই মাংসকে গুরুপাক খাবার মনে করেন বিধায় মাংস খাওয়ার পরে কোনো সুইট বেভারেজ অথবা চা কফি খেতে পছন্দ করে থাকেন, যেটি খেতে বেশ ভালোই লাগে, কিন্তু এর ক্ষতিকারক দিকও মোটেও কম নয়। মাংস এমনিতেই রক্তের গ্লাইসেমিক ইন্ডেক্সকে বাড়ায়, হঠাৎ করে ব্লাড সুগার স্পাইক করতে পারে। আর সে সময় যদি আপনি এই ধরনের বেভারেজ খেয়ে থাকেন, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, চা কফি খান, এই ব্লাড সুগার আরও দীর্ঘ সময় পর্যন্ত হাই লেভেলের হয়ে থাকবে, যা মা ও বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক। বিশেষ করে যারা ডায়াবেটিসের শিকার রয়েছেন, প্রি ডায়াবেটিক রয়েছেন বা জেস্টেশনাল ডায়াবেটিসের শিকার রয়েছেন, অবশ্যই সতর্কতার সাথে এই কাজগুলো করুন। খেতে চাইলে 2 থেকে 2.5 ঘন্টার ডিফারেন্সে খেতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, good bye and take care.